'২৪-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করেছি। এখানে ১৩টি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। আমরা এখান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সিলেক্ট করব। আর আমাদের এই আয়োজনের মূল ইচ্ছা হচ্ছে যে ছাত্র সমাজ, তরুণ যে সমাজ, তাদের মধ্যে ২৪-এর যে চেতনা, এটা যাতে ছড়িয়ে পড়ে এবং ওরা যাতে জানতে পারে। আর একটা সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে ওদের মেধারও বিকাশ হবে এবং এখান থেকে যা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে তারা যশোরের জেলা পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আগামী রবিবার। তো আমরা আশা করব যে আমাদের এইখান থেকে যে প্রতিষ্ঠান যাবে তারা যশোরেও ভালো করবে এবং এই প্রতিযোগিতাটা জাতীয় পর্যায়েও হবে, সেখানেও ওরা প্রতিনিধিত্ব করতে পারবে।
জুলাই গণ অভ্যুত্থানের পর এই প্রথম উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমরা মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে অংশগ্রহণ করেছি।
আমাদের ২০২৪ সালের জুলাইয়ে গণঅভ্যুত্থানের যে আমাদের শহীদ ভাইদের আত্মত্যাগ, তারই ধারাবাহিকতায় আমরা তাদের আত্মত্যাগকে স্মরণ করে রাখার জন্য আজকে আমাদের এই দেয়ালে গ্রাফিতি অঙ্কন করেছি। আমরা এখানে আমাদের লাল ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শহীদ ভাইদের রক্তের প্রতীক। আর এখানে আমাদের একজন নিহত ব্যক্তিকে আমরা কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের সহযোদ্ধাদের আমরা যখন হারিয়েছি তখন একটা বেদনা আমরা এখানে আমাদের গ্রাফিতিতে প্রকাশ পেয়েছি।
জুলাই গণ অভ্যুত্থানের পর এই প্রথম বার্ষিকীতে আমরা চিত্রাঙ্কন ও গ্রাফিতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে। এটা শুধু অংশগ্রহণই নয়, এটা একটি প্রতিবাদমূলকও।